আমাদের সাথে আছেন আমাদের সফরসঙ্গী, আমাদের ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রির একজন পরিচিত মুখ, আমাদের বড় ভাই মহিউদ্দিন ভাই। আমি আমার ভাইয়ের কাছ থেকে জানতে চাবো, আজকে এই আমরা যে ভুটান ট্যুরে এসেছি গতকাল, আজকে আমরা এসেছি পুনাখে, এই ট্যুর সম্পর্কে যদি মহিউদ্দিন ভাই একটু বলতেন যে কেমন মনে হচ্ছে এই ভুটান সম্পর্কে, আপনার একটু ধারণা যদি আমাদের সম্মানিত ট্যুরিস্টদেরকে দিতেন।
ধন্যবাদ ভাইয়া। ভুটান আসলে হিমালয়ের গর্ভে একটি দারুণ দেশ, ধারণকৃত দেশ। ভুটানের সৌন্দর্য, প্রতিটি সৌন্দর্যের নিদর্শন হচ্ছে প্রকৃতি। প্রকৃতিকে এমনভাবে ভুটান ধারণ করেছে যা নিজের স্বচক্ষে না দেখলে আসলে বোঝা যায় না। পাহাড়ের পাদদেশে এখানকার জনবসতির বসবাস এবং সাথে পাহাড় ঘেরা ছোট ছোট নদী, এই নদীর আঁকে বাঁক ঘিরে সব শুধুই পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের প্রকৃতি যেভাবে সাজিয়েছেন ঠিক ওই ব্যবস্থায় ভুটান সরকার ধরে রেখেছেন। তাই আমি মনে করি ভুটান একটি দৃষ্টিনন্দন দেশ এবং প্রকৃতিকে যদি দেখার ইচ্ছা হয় কারো, তাহলে ভুটান আমরা আসতে পারি। বিশেষত ভুটানে আমরা থিম্পু, বর্তমান ক্যাপিটাল অফ ভুটান এবং ওল্ড ক্যাপিটাল পেরু। সাথে আজকে আমরা এই পুনাখায় যাচ্ছি। এই পুনাখার তাও ওই যে আমাদের পাশে যে নদী বয়ে যাচ্ছে, এই নদী আপনারা দেখলে বুঝতে পারবেন, এই নদীর আশেপাশে সমস্ত পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে নদী ভেসে যাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভুটানে কৃষি আবাদ হচ্ছে পাহাড়ের উপরে, সেটা ধান হোক, সেটা অন্যান্য যে কৃষিজাত পণ্য আছে সবগুলি। তো আমি মনে করি ভুটান অত্যন্ত সুন্দর দেশ। সবাইকে ভুটানে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।